বিএনপি তাদের যে একত্রিশ দফা দিছে, সেখানে বাইশ নাম্বার দফা এই ব্যাপারে তারা একটা প্রতিজ্ঞা করেছে। কি আছে সেখানে আসেন দেখা যাক। অনেকগুলো দাবির মধ্যে এটা বলছে যে একাত্তর সালে নিহত হওয়া মানুষের সংখ্যা এক্সটেন্সিভ সার্ভে কইরা বের করবে। তো এক্সটেন্সিভ সার্ভে কে করবে, কিভাবে করবে, সেটা পদ্ধতিগত স্বচ্ছতা কতটুকু থাকবে, এ সমস্ত ব্যাপারে একটু পরে আসতেছি। এর আগে দুই হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে বেগম খালেদা জিয়া এই ব্যাপারে একটা বক্তব্য দিছিলেন। সেটা শুনে আওয়ামী লীগ আর সিপিবি বামদের মাথা খারাপ হয়ে গেছিল, চিল্লাপাল্লা শুরু করছিল, পারলে ওই দিনই খালেদা জিয়াকে জেলে নিয়ে যায়। খালেদা জিয়া বলছিলেন যে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক আছে। দেখেন, এবং এডিটর সাহেব কথাটা শুনায় দেন।
আজকে বলা হয় যে এত লক্ষ লোক শহীদ হয়েছে, এইটা নিয়েও অনেক বিতর্ক আছে যে আসলে কত শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের সময়, এটা নিয়েও বিতর্ক আছে, নানা বই হিসাব আছে।
এখনো অনেকেই বলে, এমনকি যারা আওয়ামী লীগ বিরোধী তারাও বলে যে একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষে সোহরাওয়ার্দীর বডিগার্ড যখন দশই জানুয়ারি নয় মাস পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসে, তখন সে এক বিদেশি সাংবাদিককে নিহতের সংখ্যা তিন লাখ বলতে গিয়ে ইংরেজিতে ভুলে তিন মিলিয়ন বলে। এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়াও আনক্রিটিক্যালি কোনো যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে। এখন এইটা সাংবাদিকতা পেশার একটা কমন বৈশিষ্ট্য যে সাংবাদিকরা এক জায়গায় পাবলিশ হওয়া রিপোর্ট কপি পেস্ট করে নিজেদের মধ্যে পাবলিশ করতে থাকে। আসল ইনভেস্টিগেটিভ সাংবাদিকরা ব্লাইন্ডলি কোনো রিপোর্ট কপি পেস্টের এই অভ্যাস ফলো করে না, সেই ব্যাপারে তদন্ত করে দেখে। এটা খালি বাংলাদেশে না, আমেরিকা সহ পাশ্চাত্যের মিডিয়াতেও হয়। ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন ই ওয়াগারের পথ বালক না, ওয়াগারের পথ বালক না, এগুলো আইকন, মেলা আইকন আছে। সেমর হার্স নামে একজন বিখ্যাত ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন আছে, এ ব্যাপারে অনেক লিখছেন এবং তার গ্রাউন্ড ব্রেকিং সব ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো সবগুলো মেজর নিউজ মিডিয়ায় আলসেমি করে কপি পেস্ট করে অসংখ্য বয়ানকে তথ্য প্রমাণ সহ রিপিট করছে। এখন যারা বলে সোহরাওয়ার্দীর বডিগার্ড তিন লাখ বলতে গিয়ে ত্রিশ লাখ বলছে, তারা ওই তিন লাখ সংখ্যাটাই বা কোন সার্ভের ভিত্তিতে পাইছে? যদি এটা জিজ্ঞেস করেন এই ব্যাপারে কোনো জবাব পাবেন না। ঘুরে ফিরে কিছু পেপারে কপি পেস্ট করে কিছু আর্টিকেল বড় জোর দেখাবে, যেসব আর্টিকেলে কোথাও কোনো ধরনের ফিল্ড সার্ভের কোনো রেফারেন্স থাকে না। এখন এটা মানলাম যে সোহরাওয়ার্দীর বডিগার্ড মূর্খ শ্রোতা ছিল, তো কয়েকবার ফেল করে ক্লাস টেন পাস করছে, ম্যাট্রিক পরীক্ষায় নকল করে পাস করতো আর অন্যদেরকেও নকল করতে উৎসাহ দিত। সে লাখকে ইংরেজিতে মিলিয়ন বলছে। এখন প্রশ্ন হচ্ছে তিন লাখ সংখ্যাটাও তো তিরিশ লাখের মতোই ভিত্তিহীন, বায়বী একটা সংখ্যা। যারা এই সংখ্যা প্রচার করে তারাও তো আজগুবি একটা সংখ্যা প্রচার করে। এবার আসেন আসল সংখ্যা কত ছিল সেটা বের করা যাক। আস্তে আস্তে সব রেফারেন্স দেখাইতেছি। এবার আপনারা চেয়ার থেকে মাটিতে পড়ে যাবেন, হ্যাঁ, অথবা আপনাদের চোয়াল খুলে ঝুলে পড়বে। আসেন দেখি সেটা।
প্রথমত তিন লাখ সংখ্যা নিয়ে একটা রেফারেন্স দেখাই। একাত্তর সাল নিয়ে সবচেয়ে বেশি স্কলারলি বই হইতেছে লিসন আর রোজের। বইয়ের নাম হইতেছে War and Secession, Pakistan, India and the Creation of Bangladesh. উনিশশো একানব্বই সালে পাবলিশ হয় বইটা। এখানে দুইজন লেখক এই বইতে দেশগুলোর সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট রিভিউ করছেন এবং তিন দেশের একাত্তর সালে ভূমিকা রাখা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইন পার্সন সামনাসামনি সাক্ষাৎকার নিয়েছেন। এই সমস্ত তথ্য প্রমাণ তারা বিশ্লেষণ কইরা এই বইটা লিখছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রামাণ্য বই। এই বইয়ের লেখকেরা একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার নিছেন, যেখানে তাদের জিজ্ঞেস করা হয় একাত্তর সালে নিহত বাঙালির সংখ্যা কত। একজন ভারতীয় উত্তর দেয় তিন লাখ, কারণ সে টের পাইছিল এই ঘাগু লেখকদের কাছে তিরিশ লাখের মতো অবাস্তব হাস্যকর একটা সংখ্যা বেচা যাবে না। সে অন্য প্রচলিত সংখ্যা তিন লাখ বলে দেয় ফট কইরা। মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন তিন লাখ বলে তার পাশে বসে থাকা আরেকজন ভারতীয় তার দিকে কটমট কইরা তাকায়, সংখ্যা বাড়ায় ক এটা বোঝানোর জন্যে। এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় পাঁচ লাখ বলে ফেলে, মানে মাথায় যা আসে সেটাই ফসাদ কইরা কয়া দেয়। তো ইন্ডিয়ান প্রোপাগান্ডা কি মাল সেটা তো আজকাল জাতি ভালো করে বুঝছে। মেনস্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত একটা ঘটনার ছবি আর একটা ঘটনার ছবি বলে চালায় দেয়। এইখানে লেখক দুইজন সে ঘটনা বিবরণ লিখছেন এবং মতামত দিচ্ছেন এবং হতাহতের সংখ্যা যাই হোক এর মধ্যে অনেক প্রশ্ন আছে, যেমন কতজন যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, কতজন বিহারি ছিল, অবাঙালি মুসলমান ছিল, এর মধ্যে কতজন পাকিস্তানি বাহিনীর হাতে, কতজন ভারতীয় বাহিনীর হাতে, কতজন মুক্তি বাহিনীর হাতে মারা গেছে, বা পাকিস্তানি বাহিনীর কতজন মারা গেছে, রাজাকার কতজন মারা গেছে। এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল্ড সার্ভে নিয়ে।